আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমি ভাইদের জন্য এমন একটা গুরুত্বপূর্ণ দোয়া শেয়ার করব। অনেক ভাইদের স্ত্রী সংসার করতে চায় না, সংসারের প্রতি অমনোযোগী, পরকীয়া করে, স্বামীর দিকগুলা সে বিবেচনা করে না, স্বামীর সম্পদগুলো অপ্রয়োজনে নষ্ট করে। এই সমস্ত নারীদেরকে ঠিক করার জন্য কোরআনের একটা দোয়া বলবো, যা লিখে নিজের সাথে রাখলে স্ত্রী আপনার বাধ্য থাকবে। কোরআনের আয়াত লিখে রাখলে শিরক হবে না। কোরআনের আয়াত বলবো ইনশাআল্লাহ। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam, যা আপনি চাইলে নিজে নিজেই করতে পারেন জাফরান কালি দিয়ে। আমি দোয়া করি আল্লাহ পাক আমার প্রত্যেকটা ভাইয়ের মনের নেক আশাগুলো পূরণ করে দেন, প্রত্যেকের সংসারটাকে সোনার সংসারে রূপান্তরিত করে দেন। অনেক ভাই দূরে দূরে থাকেন, স্ত্রীকে রাখেন, সময় দিতে পারেন না কাজের কারণে, পরিবারের দায়িত্ব, স্ত্রীর দায়িত্ব, মা বাবার দায়িত্ব, ভাই বোনের দায়িত্ব তার কাঁধে এসে বসেছে, স্ত্রীকে অত একটা সময় দিতে পারেন না। তাদের বউগুলা অনেকেই খারাপ আছে, আল্লাহ পাক তাদেরকে বুঝদান করেন। তো আমি সেই আয়াতটা শেয়ার করছি। তার আগে বলে দিচ্ছি, আমি আছি Zubayer Bin Emam. আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। অনেকেই প্রতারিত হয়, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। আচ্ছা, দোয়াটা আপনি নিজেই চাইলে করতে পারেন। কিভাবে করবেন, কিভাবে লিখবেন, মেশকা আম্বর জাফরান দিয়ে এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন। নিয়ে আপনি নিজে লিখতে পারেন, মাদ্রাসার কোনো ছাত্রদেরকে দিয়ে লেখান, মসজিদের ইমাম সাহেবকে দিয়ে লেখান, আপনি আপনার কোনো বন্ধুকে দিয়ে লেখান, আপনি নিজেও লিখতে পারেন। আমি স্ক্রিনে লিখে দিব 01896426494। অরিজিনাল জাফরান কালি আপনি চাইলে নিজে নিজে লিখে এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন, নিয়ে লিখতে পারেন। আর হচ্ছে আয়াতটা বলে দিচ্ছি, এটার জন্য কোনো মানে আপনি নিজেই চাইলে করেন, কোনো হুজুর কবিরাজ টবিরাজ ধরা দরকার নাই। নিজেই যদি হয়ে যায় আপনি কেন হুজুরের কাছে যাবেন? কোরআনের আয়াত আমি বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আমি কোরআনের আয়াত বললাম। যদি এটা নিয়ে আপনার সন্দেহ থাকে, আমার এই ভিডিও আপনি কোনো মসজিদের হুজুরকে দেখান, যে কাউকে দেখান, দেখেন সে কি বলে। যদি বলে যে এটা কোরআনের আয়াত, আমার কথা থাকবে, আপনি নিজে আমল করবেন, কারো কাছে যাবেন না। যদি বলে যে এটা না, এটা ভুল, এটা হুজুর বানায় বলছে, হুজুরের ভিডিওগুলো এমনিতেই বলে, তাহলে আমার চ্যানেল আজ থেকে আপনারা দেখবেন না। দোয়া করি আল্লাহ পাক আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে যেন উক্ত যাজায়ে খায়ের দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।